সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ Tajal Islam Sajal. বরাবর মতো আমি আজ হাজির হচ্ছি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি কথা বলবো এই ওয়াক্সসল এই ড্রপটি নিয়ে। এটি হচ্ছে কানের একটি ড্রপ। এর জেনারিক নেম হচ্ছে docusate sodium zero point five percent. এটা হচ্ছে কানের খোল নিঃসরণ করার জন্য অসাধারণ একটি ঔষধ। আমরা অনেক সময় দেখি যে বাচ্চাদের কান একবারে ডিপে যায় বা বাচ্চারা কানে কম শুনতে পায়, কানে ময়লা জমতে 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 একটা সময় দেখা যায় যে খুবই শক্ত শক্ত হয়ে যায়। তখন আমরা খুব টেনশন করি যে আসলে এই ময়লাগুলো কিভাবে নিঃসরণ করা যায়। তখন অনেক সময় আমরা গার্ডিয়ানরা কি করি যে কানের মধ্যে আমরা যে কটন বাড দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা করি। অনেকে দেখা যায় যে কানের মধ্যে সরিষার তেল অথবা বিভিন্ন জিনিস দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা করে। অনেকে আছে যে কানের মধ্যে শক্ত কোনো কিছু দিয়ে কান পরিষ্কার করার চেষ্টা করে। আপনারা কখনোই এটা করবেন না, এতে কানটা অনেক সমস্যা হয়। অথবা কানে যদি আঘাত লাগে কান পাকতে পারে অথবা বিভিন্ন সমস্যা হতে পারে। কখনো আপনারা এই কাজটি করবেন না। যদি এরকম কোনো সমস্যা দেখা দেয় তখন আপনারা কি করবেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ওয়াক্সসল ইয়ার ড্রপ, এটি আপনারা দুই ফোঁটা করে বাবুদের কানে দিয়ে কানটা ভিজিয়ে রাখবেন। তো তখন দেখা যায় যে ওই কানটা ময়লাটা গলে এমনিতেই বের হয়ে আসবে। তো আপনারা কখনোই কটন বাড বা বিভিন্ন জিনিস দিয়ে আপনারা কান খোঁচাবেন না, এতে কানে ইনফেকশন হতে পারে, কান পাকতে পারে। আপনারা ওয়াক্সসল এই ড্রপটি কিনবেন, কিনে আপনাদের বাবুর কানে দুই ফোঁটা করে রাতে দিয়ে দিবেন। তো দেখা যায় যে দুই তিন দিন দিলেই ইনশাআল্লাহ আপনার যে বাবুর যে কানে যে ময়লা হয়েছে তখন এই ময়লাটি অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। তো অনেকে প্রশ্ন করেন যে যে ওয়াক্সসলের ড্রপটি কি বড় মানুষই দিতে পারবে কিনা। হ্যাঁ, বড় মানুষও দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। চার পাঁচ ফোঁটা বা চার ফোঁটা দিয়ে তখন কি করবেন, রাত্রেবেলা দিবেন, দিয়ে কানটাকে তুলো দিয়ে আটকিয়ে দেবেন। তো সকালবেলা দেখা যায় যে তুলার সাথে আপনার যে খোল বা কানের মধ্যে যে ময়লা হয়েছে ওই ময়লাটা বের হয়ে আসবে। তো এই সম্পর্কে যদি আরো কোনো কিছু জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী দেখাবো অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।